যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ।
Hare Hare
যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। কথাটা ভালো করে লক্ষ্য করুন বাবা। যাকে ভগবান বলে জানছি, যাকে আমরা হৃদয়ের মাঝখানে বসিয়েছি, তিনি বলছেন তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে আমি তোমাদের সর্বনাশ করব। কেমন ভগবান, তাই না? কেমন ভগবান! আমরা ভালোবাসা দেব, তার পরিবর্তে তিনি আমাদের আঘাত করবেন। ছোট ছোট নাম রাখবে, মাইক্রোফোন থেকে একটু দূরে নাম রাখো। তাহলে বলছে যে করে আমার আসি, আমি করি তার সর্বনাশ। যদি না ছাড়ে আমার পাশ, আমি হই আমা ভক্তের দাসের অনুদাস। তাহলে কি বলছে? যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। যদি না ছাড়ে আমার পাশ, আমি হই আমা ভক্তের যে দাস আছে, মানে আপনার বাড়িতে যদি কেউ কাজ করে তিনি আপনার দাস হলো, তাহলে আপনার দাসেরও দাস হবে। কেমন ভগবান দেখুন, এমন ভগবান আর হবে? আর হবে না।
Krishna Hare Krishna
যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ।
Hare Hare
যদি না ছাড়ে আমার পাশ, আমি হই আমার ভক্তের দাসের অনুদাস।
Hare Ram Ram
আবার কি বলছে?
Hare
যে আমাকে না দিলে প্রেম 16 আনা, কিছুতেই আমার মন ওঠে না। মানে 16 আনা আপনাকে ভালোবাসতে হবে, 1 ইঞ্চি কম হলে সেখানে ভালোবাসা হবে না। 16 আনা পরিপূর্ণ করে ভালোবাসা দিতে হবে। আমাকে না দিলে প্রেম 16 আনা, আমি হই আমার ভক্তেরও দেনা। তাহলে 16 আনার কম হলে হবে না, পরিপূর্ণ করে উজাড় করে ভালোবাসতে হবে।
আপনারটা লাইটে ধরে না, আপনার এটা লাইট ধরে না, লেন্সে লাইট ধরে, ক্যামেরাত লাইট
তো উজাড় করে কে ভালোবেসেছিল?
ধরে নি।
শ্রীমতী রাধারানী। তিনি কিন্তু লোকলজ্জার ভয় পাইনি। আমরা গলায় তুলসীর মালা পরতে গেলে একটু ভয় পাই বাবা, যে পাশের দিদি বা দাদা বা কাকিমা বা কাকা বাবু যদি আমাদের একটু খারাপ বলে একটু লজ্জা করে। কিন্তু একবার আমাদের শ্রীধাম নবদ্বীপে মায়াপুরে গিয়ে দেখুন, একটু একটু ছোট ছোট ছেলে মেয়ে, তাদের গলায়ও তুলসীর মালা রয়েছে। আপনাকে দেখলে বলবে হরে কৃষ্ণ বাবা ভালো আছেন? আর শ্রীরাম বৃন্দাবনে যদি কোনো বাবা মা গিয়ে থাকেন তাহলে ওখানে গিয়ে দেখবেন একটা রিক্সাওয়ালাকেও যদি আপনি ডাকতে হন, দাদা শুনে যান, আপনার কথা কিন্তু শুনবে না। দাদা শুনে যান, আমি আপনার গাড়িতে উঠবো, আপনার কথা কিন্তু শুনবে না। শুনবে? শুনবে না। তাহলে কি বলতে হবে? জয় রাধে বাবা, আমি তোমার রিক্সায় যাব। রাধারানীর নাম না করলে আপনার ওখানে কোনো গুরুত্ব নেই। তেমন ভজনীয় জায়গায় ভজন হচ্ছে 5 প্রকার। আমরা যে ভালোবাসি বাবা, আমাদের সংসারে যেমন পিতা মাতা ভগ্নী ভ্রাতা আত্মীয় স্বজন পরিবার আছে, আমাদের একটা সম্বন্ধ আছে, তাই না? আত্মীয়তা করতে হয়, তেমন ভগবানের সঙ্গেও আত্মীয়তা করতে হয়। তাহলে ভজনের 5টি ভাগ, সেটা হলো কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। এই যে শান্ত ভাব, একটা 5 বছরের শিশু, তার মধ্যে কিন্তু কোনো হিংসা থাকে না, থাকে? কিন্তু আমাদের 80 বছর বয়স হয়ে গেলেও আমাদের মনের মধ্যে হিংসা আছে। কিন্তু একটা 5 বছরের শিশু দেখুন, তার মনের মধ্যে কোনো পাপ থাকে না। তেমনই 5 বছর বয়সে ভক্ত প্রহ্লাদ তার শান্ত ভাব, শান্ত ভক্তি দিয়ে ভগবানকে পেয়েছিল। নিতাই গৌর হরি বল হরি বল।
হরে হরে।
আর দাস্য ভাবে দেখুন, মানবে ভগবান পায় না, মানবে পায় না, কিন্তু একটা বনের পশু হনুমান, যার একটা লেজ আছে, দেখেছেন অনেকেই অনেক ফটোতে, রাম ভক্ত হনুমান। এই যে রাম ভক্ত হনুমান, তিনি কিন্তু বনের পশু। কি খায় বাবা? সে কি খায়? হনুমান কি খায়?
হরে হরে।
হ্যাঁ, কি খায় হনুমান? কলা খায়। আমাদের এই যে কমিটির বাবা, আমরা একাদশী আছি তো, তা আমাদের বাবারা আমাদের ঘরে অনেকগুলো কলা দিয়ে এসছে। তা যাই হোক, তাহলে এই যে বনের পশু হনুমান, মানবের সাধ্য নেই বুক চিরে দেখানোর যে আমি ভগবানকে কতটা ভালোবাসি। কেউ দেখাতে পেরেছে না? কেউ পেরেছে দেখাতে? আমরা অনেক ভালোবাসি ভগবানকে, কিন্তু এই বুকটা চিরে দেখাতে পারবেন যে ভগবানকে কতটা ভালোবাসেন? কিন্তু একটা বনের পশু হনুমান, সে কিন্তু তার বুক চিরে দেখিয়েছিল যে আমি ভগবানকে কতটা ভালোবাসি। দাস্যভাবে হনুমান ভালোবেসেছিল, সখ্যভাবে ব্রজের সখাগণ, যারা এটো ফল খেয়ে আবার গোবিন্দের বদনে দিত, কানাই খা।
হরে
কত বড় ভক্তি দেখুন বাবা, এটো ফল ভগবান সেবা করছে।
হরে কৃষ্ণ
আর শান্তদাস্য সখ্য বাৎসল্য ভাবে ভালোবেসেছিল মাতা যশোমতী, যিনি কেউ গোপালকে বাঁধতে পারেনি, কিন্তু ভক্তি দিয়ে ভগবানকে বেঁধেছিল মা যশোমতী। বেঁধেছিল না দামোদর মাসে, অনেকে দামোদর ব্রত পালন করেছেন, বেঁধেছিল না দড়ি দিয়ে। তাহলে মাতা যশোমতী বাৎসল্য ভাব নিয়ে ভগবানকে লাভ করেছিল।
রাম
আর মধুর ভাবে শ্রীমতী রাধারানী আর ব্রজের সখীগণ, তাই তারা ভালোবেসেছিল। তাদের মতো করে যদি কোনো মা বা কোনো বাবা, কোনো ভক্ত ভক্তা যদি ভগবানকে ভালোবাসে, ভগবানকে পেতেই হবে। নিতাই গৌর হরি বল হরি। কৃষ্ণ কৃষ্ণ। তাই কবি বিজয় সরকারের একটি গানে বলেছেন, ভগবানকে উদ্দেশ্য করেই তিনি লিখেছেন যত গান কবিগুরু বিজয় সরকার। তো তার একটি গান আমি আপনাদের শোনাচ্ছি, জানি না ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে একটু সবাই মিলে বদন ভরে নিতাই গৌর হরি বল বলবেন, কেমন? রাধে রাধে।
হরে কৃষ্ণ
তোমায় প্রথম যেদিন দেখেছি
হরে কৃষ্ণ
আমি মনে আপন মেনেছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
প্রথম কবে দেখেছিলাম বাবা? গোবিন্দের সঙ্গে কিন্তু সাক্ষাৎ হয়েছিল একবার। কবে? যখন আমরা মাতৃজঠরে ছিলাম, তখন ভগবানের সঙ্গে একবার দেখা হয়েছিল। বলেছিলাম ধরায় গিয়ে তোমার নাম করব, কিন্তু ধরায় এসে আত্মীয় স্বজন, অর্থ, টাকা পয়সা, জমিদারি সম্পদ পেয়ে ভগবানের নাম ভুলতে বসেছে। তাই কি বলছি? তোমায় প্রথম যেদিন দেখেছি আমি মনে আপন মেনেছি,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তুমি বন্ধু আমার মন জানো না, তুমি জানো না।
হরে হরে।
ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে, তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ফাগুন দোল পূর্ণিমায় মৃদুল মিঠা মহমায়, ফুল বনে পুলকের আলপনা ও বন্ধুরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেই মধুর মাধবী রাতে বধুয়া তোমারই সাথে,
রাম রাম
হরি বল হরি বল হরি বল হরি।
হরে।
মধুর মাধবী রাতে বধুয়া তোমারই সাথে করেছিলাম সে যামিনীর যাপনায়, তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধু
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর কাষ্ঠ যোগে দাবানল জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু বাহানা বন্ধু রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আর কষ্ট যোগে দাবানল জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু বাহানা বন্ধু রে। কত বিরহীর অন্তর তলে বিনা কষ্টে আগুন জ্বলে। হরি বল হরি বল হরি বল।
রাম রাম হরে হরে।
বিরহীর অন্তর তলে বিনা কষ্টে আগুন জ্বলে, জলে গেলে জলে কি যাতনা, ও তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঘুরি জনম জনমে ক্ষিতি অবতেজ মরুদ বনে, খুঁজে ফিরি তোমার
ঠিকানা বন্ধুরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি ঘুরি জনম জনমে খিতি অবতেজ মরুদ গমে, খুঁজে ফিরি তোমার ওই ঠিকানা বন্ধুরে। পাগল বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মোর? হরি বল।
রাম হরে হরে।
পাগল বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মোর? বুকে রইল ব্যথা ভরা বাসনা, ও তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন জানো না, ও তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে।